দশই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলা টি টোয়েন্টি এশিয়া কাপে এবার একটা ভয়ঙ্কর দল পাঠাচ্ছে ভারত। এরা মাঠে নামলে কেঁপে উঠবে ক্রিকেট বিশ্ব। কাঁপুনি ইতিমধ্যে শুরু হয়ে গেছে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের। সবারই এক কথা, এই ভারতকে হারানো অসম্ভব। কুড়ি ওভারে চারশো রানও করার ক্ষমতা রাখে এই ভারতীয় দল। এবারের এশিয়া কাপে তেমন কোনো ঘটনা ঘটলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ ওপেনিংয়ে বিস্ফোরক ব্যাটসম্যান অভিষেক শর্মার সঙ্গে এবার দলে ঢুকে পড়েছে আরও এক বিধ্বংসী ব্যাটসম্যান বৈভব সূর্যবংশী। তিনে তিলক বর্মা, চারে শ্রেয়াস আইয়ার, পাঁচে সূর্যকুমার যাদব, ছয়ে হার্দিক পান্ডিয়া, সাতে সঞ্জু স্যামসন। এরপর ওয়াশিংটন সুন্দর, আকাশদীপ, আর্শদীপ সিং এবং বরুণ চক্রবর্তী। এছাড়া অতিরিক্ত খেলোয়াড় হিসেবে দলে থাকছেন নবাগত তরুণ ক্রিকেটার বিধ্বংসী আরও এক ব্যাটসম্যান আয়ুষ মাত্রে, শিবম দুবে, ধ্রুব জুড়েল, প্রসিদ্ধ কৃষ্ণ এবং রবি বিষ্ণোই। সুতরাং দলটা দেখে বোঝাই যাচ্ছে যে কল্পনাতীত শক্তি সঞ্চারিত হয়েছে এই ভারতীয় দলে। দলের অধিনায়ক সূর্যকুমার যাদব এবং সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়া। নবাগত আয়ুষ মাত্রে, অভিষেক শর্মা এবং বৈভব সূর্যবংশীর মতোই সমান বিধ্বংসী ব্যাটসম্যান। একবার উইকেটে দাঁড়িয়ে গেলে মাঠে রানের বন্যা বইয়ে দিতে পারেন। সুতরাং এই ভারতীয় দলের সঙ্গে পাল্লা দেওয়া এশিয়া কেন, গোটা বিশ্বের অন্য যে কোনো দলের পক্ষে কার্যত অসম্ভব।
এবারের এশিয়া কাপের প্রাথমিক পর্বে গ্রুপ এতে ভারতের সঙ্গে রয়েছে পাকিস্তান, ওমান এবং সংযুক্ত আরব আমিরশাহি। গ্রুপটা দেখে বোঝাই যাচ্ছে যে ভারতের সঙ্গে প্রত্যেকটা ম্যাচই হবে একেবারে এক পেশে, কারণ ওমান এবং আমির শাহির শক্তি বলার মতো নয়। ওমান এবং আমির শাহির ক্রিকেট শক্তি বলার মতো নয়। পাকিস্তানের ক্ষেত্রেও একই কথা খাটে, কারণ বাংলাদেশের মতো দলের সামনেও তাদের এখন আর উঠে দাঁড়ানোর মতো শক্তি নেই। দেড়শো রান করতেও পারে না পাকিস্তান। টি টোয়েন্টি ক্রিকেটে পাকিস্তান দলের এতই খারাপ অবস্থা, সেখানে ভারতের সঙ্গে কি খেলবে সেটা ওরাও ভালো করে জানে। গ্রুপ বিতে রয়েছে আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং হংকং। গ্রুপের খেলা শেষ হলে শুরু হবে সুপার ফোর বিশে সেপ্টেম্বর থেকে এবং ফাইনাল আঠাশে সেপ্টেম্বর রবিবার ষষ্ঠীতে দেবী দুর্গার বোধনের দিন। এবং ফাইনালে ভারতের প্রতিদ্বন্দ্বী দল হিসেবে এবারের এশিয়া কাপে শ্রীলঙ্কারই থাকার সম্ভাবনাই সব থেকে বেশি, কারণ পাকিস্তান এখন শুধুই একটা নাম মাত্র, তাদের ক্রিকেটীয় শক্তি বলে কিছু আর অবশিষ্ট নেই।